আসসালামু আলাইকুম। সন্ধ্যার সময় হাঁসগুলো আমি এখন ওদের ঘরেতে উঠাই দেব, যার কারণে এখন শীতের সময় একটু বেলা থাকতে থাকতে ঘরেতে উঠাই দিচ্ছি। দেখেন ওদের হাঁসের ঘরটা, এই যে হাঁসের ঘরটা অনেকটা একটু উঁচু মতন করেছি, যেহেতু ওদের ওর ভিতরে ওরা একটু দৌড়াদৌড়ি করে, তারপরে পাখনা মেলায়, এতে করে ওদের সুবিধা হয়। একটু ঘরটা একটু বড় করে দিছি, আগে ছোট ঘরে ছিল। এই যে আমার এই পাটাটাই কোনো পর্দা দেওয়া নেই, এখন শীতের সময় ঠান্ডা লাগতে পারে। আমি ওই পাটাটাই দেখেন কিছু বস্তা কেটে ওটা ঢেকে দিছি। মনে করেছি আজকে সন্ধ্যায় ইনশাল্লাহ এই পাটাটাইও আমি মানে পর্দা দিয়ে ঢেকে দেব। সে সম্পর্কেও আমি আপনাদেরকে একটি ভিডিও দেব। আর এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাই যে শীতের সময় হাঁস হোক, মুরগি হোক কিংবা গরু ছাগল হোক, সব কিছুই যদি আপনি একটু তাদের ঘরটা এরকম একটু যদি ঘিরে দিতে পারেন, ওদের একটু মনে করেন শীত কম লাগে। যেহেতু ওদের গায়ে অনেক পাখনা, অনেক লোম আসে, তারপরেও ওরা তাতে করে অনেক মানে একটু শীতটা কম অনুভব করতে পারে। মানুষের তো শীত লাগে, আমরা লেপ কম্বলের ভিতরে যেতে পারি, কিন্তু ওদের তো আর লেপ কম্বল দেওয়া সম্ভব না, যেহেতু ওরা পশু পাখি। দেখেন হাঁসগুলো আমি যে সময় ঘরে উঠাই দিয়েছিলাম, সেই সময় ওরা কি সুন্দর ভাই ঘরের ভিতরে দেখেন নিজেদের গা নিজেরা কি সুন্দর করে গাটা উকলাচ্ছে। মাশাল্লাহ, আমার তো দেখে খুবই ভালো লাগলো। দেখেন হাঁসগুলো খাওয়া দাওয়া করেছে, তারপর নিজেদের ঘরে আমি একটু বললাম উঠে যা তোদের ঘরে, ওরা নিজেরাই থেকে কিন্তু উঠে এসেছে যে এটা ওদের ঘর, ওরা কিন্তু জানে ওদের এখানে ওদের থাকতে হবে, ওটাও ওরা জানে। আমার খুবই ভালো লাগে ওদের আমার কথা শুনে। দেখেন ওরা খেয়ে কি সুন্দর সন্ধ্যার সময় ঘরেতে উঠেছে। মাশাল্লাহ, আমার হাঁসগুলো যেন ডিম দেয়, আপনারা সবাই দোয়া করবেন। প্রায় ডিম দেওয়ার সময় চলে এসেছে। আর আপনারা এটাই খেয়াল রাখবেন, যাদের বাড়িতে এরকম হাঁস আছে কিংবা মুরগি আছে, অবশ্যই আপনারা এই পর্দাটা এরকম করে দিয়ে দেবেন ঘরের চতুর্পাশে, যাতে করে ওদের ঠান্ডাটা একটু কম লাগে। আর ঘরের চতুর্পাশে যদি আপনি এমন করে ঘিরে দেন, তবে হাঁস মুরগিগুলো ওতে করে ভালো থাকে, সুস্থ থাকে, অসুখ বিসুখ কম হয়। আর ওরা যেহেতু সুস্থ রাখলে আপনার লাভ, কারণ হাঁস মুরগি যতই সুস্থ থাকবে ততই ওরা কিন্তু ডিম দেবে, ভালো থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.